Hello guys, welcome back to my channel. So guys, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, ফিট আছেন অ্যান্ড ফাইন আছেন। আমি কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। তো চলে এসেছি সুন্দর আরও একটা ব্লগ নিয়ে। অনেক দিন পর ব্লগটা দিচ্ছি। তো আজকে ভূমি একাদশী, এই একাদশী আমি কিভাবে পালন করি সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন, অবশ্যই ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন।
যেহেতু একাদশীর দিন, তো সকাল সকাল স্নান করে আমি কিন্তু এখন পুজোর ঘরে যাব। আর রেডি হয়ে গেছি। দেখো, আমি কিন্তু এই ব্লাউজটা নতুন নিয়েছি, এর আগে পরিনি। তো ভাবলাম যেহেতু আজকে একাদশী, আজকের দিনটাই পরি। তো ব্লাউজটা পরে, শাড়িটা পরে, শাড়িটা অবশ্য পুরনো, তো যাই হোক ভালোই লাগছিলো দেখতে। আর ব্লাউজের কালারটা খুব সুন্দর। আর অনেকে ভাবতে পারো যে আজকে ভূমি একাদশী, বড় একাদশী, তো নির্জলা। হ্যাঁ, আমরা নির্জলা করব না, যেহেতু আমরা সবগুলো একাদশী করি, সেই জন্য আমরা যেভাবে সবগুলো একাদশী পালন করি আমরা সেইভাবেই করব। সকালে যেটা বাল্য সেবা সেটা দেওয়া হলো, ফল টল দিয়ে পুজো দিলাম। আজকে যে রেসিপিটা বানাবো রাধা মাধবের জন্য, সাবুর লুচি, সেটা কিন্তু একদমই নতুন। আর আমি অনেক দিন আগে ভিডিও দেখেছিলাম, তো সেটা করিনি। আর আজকে যেহেতু তোমার দাদাভাই করেছে উপোস, সেই জন্য ভাবলাম যে একটু নিউ কিছু করা যাক। তো বেশিরভাগ আমরা সাবুর পোলাও যেটা হয় সেটাই করে থাকি, আর সাবুর লুচি সেটা করা হয়নি। তো প্রথমে সাবুরটাকে ভেজে মিক্সচারে গুঁড়ো করে নেওয়া হলো। তারপর তারপর আমরা যেরকম লুচি বানাই, মানে যেভাবে লুচিটা বানিয়ে থাকি, তো সেইভাবেই আটাটা মাখিয়ে লুচির লিচি করা হলো, লুচির মতো ছোটো ছোটো করে। আর আমার শাশুড়ি মাই মাখিয়ে বেলে দিল, আমি শুধু ভাজলাম। আর এদিকে সবজি করে নিলাম সব কিছু, এখানে পেঁপে, কোয়াশ, আলু আর বাদাম দিয়ে একটা সবজি করা হলো, আর কলা ভাজা। যেহেতু সব সবজি খাওয়া যায় না একাদশীতে, তো সেইভাবেই আমরা আয়োজন করলাম। তো এক কথায় লুচি, সাবুর লুচি, সবজি আর হচ্ছে কলা ভাজা। তারপর রাধা মাধবকে ভোগ দেওয়া হলো, দুপুরের মধ্যাহ্ন ভোগ। অনেকে ভাবতে পারো যে আমার মন্দিরটা আগে একরকম ছিল, আগে এখন একরকম। তো এর পিছনে একটা ঘটনা আছে, অনেক বড় ঘটনা, তো সেটা শেয়ার করব অন্য একদিন। ভগবানের প্রসাদ পাওয়ার পর আমরা চলে গেলাম হিন্দু সম্মেলনে। আমাদের বাড়ির সামনে হয়েছিল অবশ্য, তো সকাল থেকে হয়েছিল, টাইম পাইনি, আর যেহেতু বাড়িতে একটু একাদশী ছিল সেই জন্য। আর তোমাদেরকে তো বলাই হলো না, আমরা যে লুচি বানিয়েছিলাম সাবুর লুচি, কি বলবো খেতে, মানে কি বলবো, অমৃত অমৃত লেগেছে, অমৃত। আমার কাছে তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, আমি অনেকগুলো খেয়েছিলাম। তো অবশ্যই তোমরা একাদশীতে অবশ্যই করতে পারো। তো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত আমি কিভাবে রাধা মাধবের সেবা দিলাম আর কী দিয়ে সেবা দিলাম সম্পূর্ণটা শেয়ার করলাম তোমাদের সাথে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর তোমরা কিন্তু বাড়িতে সাবুর লুচি করতে ভুলো না, মানে একাদশী খুব ভালো। তোমরা সবাই খুব ভালো থেকো, রাধা মাধব তোমাদের সবাইকে খুব ভালো রাখুক। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ভালো থেকো সবাই, রাধে রাধে।